ভাই সালামালাইকুম ভাই। ভাই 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 আমার কোনো দোষ নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পাঠিয়েছিলাম না, পাইছিলাম।
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই। আমার পোলাটা ছোট মরে যাবো ভাই, আমার কান ফোন করে ভাই।
সময় দাও একটু।
ভাই আপনি আমার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার অনেক ভালোবাসি ভাই।
আরে তুমি এত চিন্তা করো না, সময় দাও, আসছি।
ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই, এদিকে আমার মাফ করেন ভাই।
তুমি এত চিন্তা করো না, সময় দাও। আর তুমি পারলে একটু গৌরদার লগে দেখা করে আসো না।
ভাই আমার তাহলে যাওয়ার ব্যবস্থা করে দেবেন?
এখনো কোনো সমস্যা হবে না।
টেলিফোন আলাপের এক পর্যায়ে শামিম ওসমান নূর হোসেনের কাছে ভিসার ব্যাপারে জানতে চান। জবাবে নূর হোসেন বলেন, আছে, কিন্তু যাব কিভাবে, সবদিকে সতর্কতা। এ সময় তাকে নির্ভয় দেন শামিম ওসমান।
কোন জায়গার ইয়ে নাই, সিল নাই?
না না, আছে আছে, ই আছে, ঠিক আছে, কিন্তু যাবো কেমনে? সব জায়গায় বললে
না, কিছু নেই।
হ্যাঁ
মনে হয় না।
ভাই তাহলে একটু খবর নেন না ভাই, আমি কালকে ফোন দিই।
আগাতে থাকো।
ভাই আমার লেখাপড়া নেবে, আমার অনেক ভুল আছে ভাই, অনেক ভুল আছে ভাই।
তুমি শুধু ওই জায়গাটাতে যাও,
ভাই এত ছোট বড় বাচ্চা থাকতে চাইতেছে
কিচ্ছু হবে না, চিন্তা করো না, তুমি অপরাধ করো নি।
ভাই।
তুমি
ভাই আমার জীবনে আমি কোনো ক্ষতি করি না কেন ভাই, আমার মনের অনেক বড় দূর ভাই।
আমি জানি ঘটনাটা অন্য ঘটায় আমাদের একসাথে এক দিয়ে দুই পাশে মারছি।
ভাই আমার অনেক ভুল আছে, আপনি আমার মাফ করেন ভাই।
যেটা তুমি ইয়ে করো, আমি আমার একটা ফোন নাম্বার দিব, তোমার যোগাযোগ করুন, ঠিক আছে? এই নাম্বারটা নতুন।
জি ভাই।
আচ্ছা রাখো।
ভাই ভাই জি ভাই, ভাই।
28 এপ্রিল সারাদিন সিদ্ধিরগঞ্জে থাকার পর রাতে ঢাকায় আসেন নূর হোসেন। সেদিনও তার আগের দিন ভারতের একটি নাম্বারে কথা বলেন তিনি। 29 এপ্রিল ধানমন্ডিতে থাকার সময় শামিম ওসমানের সাথে কথা হবার পর আর 24 মিনিট খোলা ছিল নূর হোসেনের সেই নাম্বারটি। ওই দিন রাতেই সম্ভবত তিনি ভারতে চলে যান। Rashed Nizam, channel 24, Dhaka.